আসসালামু আলাইকুম, hi guys, welcome to Goldar fishing channel. আজ আমরা আমাদের গ্রাম মানে যে আমাদের যে পুকুর নিজস্ব, সেই পুকুরে আজকের গলদা চিংড়ি ধরতে এসেছি। কারণ এর আগে বেশ কিছুদিন আমরা যখন মানে মাছ ধরি তখন খেবলা জালে বেশ গলদা চিংড়ি ভীষণভাবে উঠছিল, মাছ ওঠে না, যার কারণে আমরা আজকের ভিডিও বানিয়েছি যে গলদা চিংড়ি ধরা ভিডিও খেবলা জাল ফেলে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখুন, ভীষণ ইন্টারেস্টিং ভিডিও, আর অনেক গলদা চিংড়ি ধরেছি আমরা এই জাল দিয়ে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন যাতে নতুন ভিডিও আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখুন গাইস কতটা গলদা চিংড়ি পড়েছে।
হ্যাঁ, একদম মাথা তুলবে না কারো, আর কারো মাথা তুলবে না কেন?
হ্যাঁ, সবার মাথা তুলবে। বেরিয়ে তো আরো ভালো হতো, এখানে তো পরিপূর্ণ উঠছে।
না,
ওর মধ্যে পুরো দিও না, একবারে দেখিয়ে পুরো।
দূরত্বে করতে বলছি, দূরত্বে।
উঠবে নাকি? একটা ডাল ইয়ে হয়ে গেছে। এবার জালটা আমি ধুয়ে দেবো, বন্ধ করো।
দেখুন গাইজ, এক ক্ষেপ জালে এইগুলো মাছ গলদা চিংড়ি পড়েছে। তো আমরা আরও গলদা চিংড়ি ধরবো, মানে এগুলো মানে এরপরে যেটা আসে সেটা হচ্ছে পরের দিনের জাল ফেলা ভিডিও।
কাঠ টাট ছিঁড়ে দে না।
ওইটার ওই যেটা
এও নরম।
সব নেবো।
হ্যাঁ।